আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। মিলন তিথির নায়ক জিতুকে ছাড়া বাংলার তারকাদের ক্রিকেট লিগ জাস্ট ভাবা যায় না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রিয় তারকা জিতু একজন দক্ষ ব্যাটসম্যান। শুরু হচ্ছে কেপিএল kolkata premier league, আর সেখানেই টালিগঞ্জ একাদশের হয়ে খেলছেন অভিনেতা জিতু। টালিগঞ্জ একাদশের ক্যাপ্টেন যিশু সেনগুপ্ত, তার কিন্তু ভীষণ ফেভারিট জিতু। বাংলা টেলিভিশনের জনপ্রিয় তারকা জিতু যতটা ভালোবাসেন অভিনয় করতে, ততটাই তার প্রাণের থেকে প্রিয় ক্রিকেট খেলা। স্কুল জীবন থেকেই তিনি শুরু করেছেন ক্রিকেট। কলেজে পড়ার সময় ইউনিভার্সিটি লিগে সুরেন্দ্রনাথ কলেজের হয়েও তিনি খেলেছেন। সেকেন্ড ডিভিশনে ক্রিকেট খেলেছেন নিয়মিত বেলগাছিয়া ক্লাবের হয়ে। তারপর অবশ্য ভিন্ন ক্ষেত্রে কেরিয়ার তৈরি করতে তিনি ব্যস্ত হয়ে পড়েন। জিতুকে এখন দেখা যাবে বাংলার সেলিব্রিটি ক্রিকেট লিগে টালিগঞ্জ একাদশের হয়ে ক্রিকেট খেলতে। আপনাদের প্রিয় অভিনেতা জিতুকে ক্রিকেট খেলতে দেখতে হলে আপনাদের কিন্তু নজর রাখতেই হবে কলকাতা প্রিমিয়ার লিগে। বিনোদন জগতে আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।